দিয়ে দাও, এটা দিয়ে দাও, দিয়ে দাও, ওনাকে দিয়ে দাও।
আপনার বাড়িতে আমি আইডিয়া করে দেবো, আপনি খাবেন?
দিয়ে দাও।
দাঁড়ান, আপনি ভিডিও করেন, আরো করেন, আগে 2 মিনিট দাঁড়ান, আগে আমার কথাটা শোনেন।
আপনি এটা রাখেন।
দাঁড়ান, আপনার কথা কেমনে রাখবো আমি? আপনি বাড়িতে আমি আইডিয়া করে দেবো।
ওটা কেউ খায়নি, ধরেও নি, জাস্ট খুলে আপনি খুলছেন, ওটা আপনি নিজেই খুলছেন।
বাচ্চা এটা হাতায় নাই, বাচ্চা এটা
আপনি এটা আমাদের দিলেন কেন? আমরা তো নিবই না, বারবার বলছি, তাও দিলেন কেন? ওটা রাখেন, ওটা রাখেন।
আপনার সাথে রাস্তা
ওটা রাখেন, ওটা রাখেন। আমরা 80 টাকা বলেই নিছি।
দাঁড়ান, আপনার নাম হয়ে যাওয়ার আগে ওনাকে চারবার জিজ্ঞাসা করতে পারে কয় টাকা।
দিয়ে দাও, ওটা দিয়ে দাও, দিয়ে দাও, নিও না।
দাঁড়ান। আমার সব ভিডিও ডিলিট করেন। আমার আপনার ভিডিও করা আপনার অধিকার নাই। আমার যে ডিলিট করে পরে ভিডিও করেন।
নিজের দেশেই ভ্রমণ করতে গিয়ে যখন আমরা প্রতারিত হই, তখন বিষয়টা কিন্তু খুবই খুবই দুঃখজনক, যেটা আমাদের সাথে হইছে। এখানে আমরা যখন ট্রেনে ছিলাম, তখন অনেকে এসে আমাদের খাবার দিতে চাচ্ছে। আমরা বারবার না করতেছি, বারবার না করা সত্ত্বেও ওনারা জবরদস্তি আমাদের খাবার সার্ভ করার চেষ্টা করতেছিল। ইভেন একজন তো এই নিয়ে তুমুল ঝগড়া বাধাই দিছে। 80 টাকার খাবার দিয়ে পরবর্তীতে 280 টাকা বলে আমাদের খুব অপমান করা হইছে, যেইটা আসলে ভিডিও করা না থাকলে বোঝা যাইতো না। এই যে ভদ্রলোকটাকে দেখতে পাচ্ছেন, ইনি দেখেন, ভিডিওর শুরু থেকেই দেখতে পারবেন খাবারটা কিন্তু উনি খুলছে। ইভেন আমার বাচ্চা কিন্তু খাবার নিতে চায়নি, আমরা বারবার না করতেছিলাম যে আমরা নিব না, কিন্তু উনি জবরদস্তি আমাদের খাবারটা দিতে চাচ্ছে এবং আমার ছেলের হাতে উনি খাবারটা ধরায় দেয়। এখানে কিন্তু আমার ছেলে খাবারটা ধরেওনি বা টাচও করেনি, ইভেন বলেওনি যে আমাকে খাবার দেন। উনি আমার বাচ্চার হাতে খাবারটা দিয়ে দিছে এবং খুলে দিছে। দেন পরবর্তীতে বলতেছে, আপনার বাচ্চা খাবারটা নষ্ট করছে, খাবারটা এখন নিতেই হবে। উনি আমাদের 80 টাকা বলে খাবারটা দেয় এবং পরবর্তীতে বলে এই খাবারটার দাম 280 টাকা। ইভেন ওনার সাথে আমার অনেক তর্কাতর্কি হয়, উনি মানতে চায় না। পরবর্তীতে যখন আমি বলি যে আপনি যে আমাকে খাবারটা দিছেন, কিভাবে দিছেন, পুরোটাই কিন্তু ভিডিও করা আছে। তারপরে উনি কি করে, খাবারটা নিয়ে চলে যায়। ভিডিওটা না করলে হয়তো আমি এখানে প্রতারণার শিকার হইতাম, কিন্তু সবাই তো আর আমার মতো ভিডিও করবে না, তাদের কি হবে বলেন তো?